Shrabanti vlogger নাম।
এমন খাচ্ছে চামচের আওয়াজ হচ্ছে শোনা যায়নি। বন্ধুরা আমি সত্যি কথা বলছি, যদি আমি জানতাম যে বাগানটা এত সুন্দর এত কিছু আছে, আমি সত্যি বলছি আমি সকাল থেকে আসতাম।
লাগবে গো দিদি, একবারে ছোট।
আমি ওগুলাই খাই। সুন্দর পেয়ারা গাছ তো আমি ওটা আগে খাবো।
আবার একটু তাড়াতাড়ি আসতে কইলি।
একবারও জানি কেন আবার এসে যাবে নি?
কেন আসা যাবে না? তুমি প্রত্যেকদিনই আইসো, কোনো কোনো আপত্তি নেই আমাদের।
আর বন্ধুরা দিদিরা তো আমাদের বাড়িতে এসেছে, তো দিদিদের আমি এখন শরবত দেবো, তাই এখন লেবু চুবড়াচ্ছি।
লাগানো যাবে, ছোট্ট করে লাগানো করে।
তোমার সাথে পথ হারাতে করবে না আজ কেউ মানা, তুমি আছো সাথী আমার, হোক না সে পথ অজানা।
তোমারই ডাকেতে কাছে আজ আসাতে।
ও তোমারই ডাকেতে কাছে আজ আসাতে কত সুখের ছবি
কি রে ক্যামেরা।
ঘরে না মাঝখানে ঘরটাই করে।
আঁকে মন।
হে গাইস, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। আমি তো ভালোই আছি। তোমাদের সবাইকে Shrabanti's vlogger চ্যানেলে আরেকটি নতুন ভিডিওর সঙ্গে অনেক অনেক welcome. আজকে ভিডিওটা কী হতে চলেছে তোমরা সেই টাইটেল থাম্বনেল দেখে আশা করি বুঝেই নিয়েছো। হ্যাঁ হ্যাঁ আজকের এসেছি তোমাদের খুব প্রিয় কাছের কমলাদির বাড়িতে। আর কমলাদির বাড়িতে আমার অনেক দিন থেকে আসার ইচ্ছে ছিল, কিন্তু সময় হয়ে ওঠেনি, তো শেষমেশ চলে এলাম কমলাদির বাড়িতে। আর এসেই দেখো বাইরের আগে পরিবেশটা দেখছি, আর পরিবেশটা দেখো কত সুন্দর সবুজ ঘেরা। তারপর এখন ঘরের মধ্যে ঢুকেছি। এটা রান্নাঘর।
এ ঘর, হ্যাঁ এ ঘর তো মানে অনেক দিনের ঘর না, ওই জন্য। হ্যাঁ আমার মানে আর বন্ধুরা দিদিরা তো আমাদের বাড়িতে এসেছে, তো দিদিদের আমি এখন শরবত দেবো, তাই এখন লেবু চুবড়াচ্ছি।
সিলিং ফ্যানটা এই ধরনের লাগানো, লাগানো যাবে, ছোট্ট করে লাগানো করে। হ্যাঁ, উপরে সেটা তুলে দিতে হবে। উপর ব্যবহার হয় না, উপরে ব্যবহার হয়, উপরে ব্যবহার সেরকম হয় না, মানে একটা বিছানা আছে ওখানে।
লেবুটা যেন হাতে টানবে। বন্ধুরা আমার শরবত হয়ে গেছে। বন্ধুরা দিদিরা এসেছে, আমি শরবত করেছি, তো শরবতটা এখন আমি শরবতটা এখন আমি গ্লাসে গড়াচ্ছি। আর বন্ধুরা তিনজন এসেছে, তাই আমি তিনটা গ্লাসে শরবত গড়াচ্ছি। তো
হ্যাঁ,
কি করবো দিদি? আমি থালায় করে গ্লাসগুলো সুন্দর করে সাজিয়ে নিয়েছি, এখন আমি দিদিদের শরবত দেব। আর বন্ধুরা প্রথমে আমি দিদিভাইকে শরবত দিচ্ছি।
তারপরে ক্যামেরাম্যানকে দিবে।
কম
এবার ক্যামেরাম্যান
আর তার সাথে দাদা ভাইকে দিয়ে দিয়েছি। আর এখন আমি পুতরাকে দেব।
একটু খা।
ঠিক আছে।
আর পুতরা এখন ভিডিও করছে, তো ভিডিও করার পর তারপরে আমি পুতরাকে শরবত দেবো।
সেই স্বাদ মনে হয়, সেই স্বাদ।
হ্যাঁ
তুমি গ্লাসটা ফেলাও দিয়ে শরবতটা খাই দাঁড়াও।
হ্যাঁ স্যার।
আর দিদি একটু করে শরবত খাবো না, বলে দিদি একটু করে শরবত খাবো না।
হ্যাঁ
সেই স্বাদ না শরবতটা সত্যি, কিন্তু আমি কিন্তু একটু মিষ্টি পছন্দ করি, কিন্তু প্রচুর টেস্ট।
না, শরবত বলতে মিষ্টি অনেকে পছন্দ করে না, হ্যাঁ, কিন্তু তাহলে বললে লেবু জল করে দিতাম, লেবু জল আরো বেটার ছিল।
আর সে লেপ
না গন্ধরাজ লেবুটা পেয়ে খাই।
লেবু ভালো তো।
বন্ধুরা আমি কিন্তু খাবো না বলছিলাম, কই কইবি তো আমি যে খাবো নি কইছিলি, তারপরে খাইবি ওটা ক
টুকুর কথাটা সেটা তো তুমি কইব।
খাবো
না তুমি ক। ক বন্ধুরা দিদিভাই খাবে না বলছিল, কিন্তু গন্ধরাজ লেবু দেওয়াতে খাচ্ছে।
না, আমাকে এটা কোয়া যাবে না, এটা কোয়া যাবে না।
আগো দিদি সব কথাই পাওয়া যায় গো।
আরে কি ব্যাপার,
আরে ভাই যত ফানি ফানি মজা করে লোক অত ভালো কত কেন কইব। তো বন্ধুরা আমি শরবতটা খাবো না বলছিলাম, কিন্তু শরবতটা এত মানে গন্ধরাজ লেবু দিয়েছে, এতটা সেন্ট হয়েছে, সেন্টের জন্য খাচ্ছে আর টেস্টি হয়েছে, সত্যি অনেকটা টেস্ট হয়েছে শরবতটা কিন্তু।
খাওয়া হয়ে গেছে? এখানে রেখে দাও, এখানে রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
ওটা তুমি বলে ঠিক আছে দিদি, আমি বলে ঠিক হইবে না। আমি তো যাবে খাওয়াটা
আমনো খা রে
না ভাই, আমি বাবা।
আবার ডাকতে যাবে দেখো।
দাও আমাকে দাও দিদি।
ওই তুমি আইসো এবার।
এবার লেবু আনতে হবে, চলো।
যাই
আমি এমনি করে খাইনি নাকি?
হ্যালো বন্ধুরা, আমি এসেছি কমলাদির বাড়িতে, আর এখন বাড়িতে বসলাম, এতক্ষণ শরবত খেলাম, গল্প করলাম, তারপর এখন বেরিয়েছি বাইরের পরিবেশটা দেখতে পায়ে। তো এখন আমরা সবাই বেরিয়েছি বাইরের পরিবেশটা দেখতে। তো চলো, আর দিদির ভাই বাড়িতে এসে দেখো কত গাছ, অনেক সুন্দর চারিদিকে গাছ। আর এখন তো বৃষ্টিকাল, গাছের পাতাগুলো সব সবুজ হয়ে আছে। তো চলো এখন আমরা বাগানে যাবো। আর দিদিভাইয়ের বাড়ির বাগানটা অনেক সুন্দর, অনেক বড়। আসার সময় আমরা দেখে এসেছি, আর এখন বাগানের মধ্যে যাব। তো চলো দিদিভাই চলো সঙ্গে।
তখন একটু তাড়াতাড়ি আসতে কইলি কেন?
কেন আবার এসে যাবে নি?
আসা যাবে না, তুমি প্রত্যেকদিনই আইসো, কোনো কোনো আপত্তি নেই আমাদের।
না দিদি যে মাছ ধরবে কটেন তো ওখান তো পুকুরে জল ভরছে, ওখান
হ্যাঁ
যখন জল কমা হয়ে যাবে।
কেমন হুম ওখান জল ভরছে, ওখান মাছ ধরবে।
তো বন্ধুরা এত সুন্দর পেয়ারা গাছ, তো আমি ওটা আগে খাবো, একবারও জানিনি। বন্ধুরা আমি এখন কি পাচ্ছি?
ঠিক আছে, পেয়ারা পেড়ে
পেয়ারা। আমার কাছে আমার কি সুন্দর সুন্দর পারি
তোমার মোবাইল পাও
ওটা ওটা না, ওটা না দিদি, ওটা না, ওটা ছোটগুলো আমি পাড়ি দেবো, দাঁড়া দেবো দাঁড়া।
পারি না, আমি ওইগুলাই খাই,
ওটা কষা লাগবে গো দিদি, একবারে ছোট,
আমি ওগুলাই খাই গো।
তোমার দিদি ওগুলাই খায়,
সেইটা খাইলে কত সুন্দর মিষ্টি লাগতো। উপরে একটা আছে, পেড়ে দিতাম।
উপরেই পাকছে।
সেটা আমার বর বাচ্চা খাবে, সেগুলো আমার বর বাচ্চা খাবে, এটা আমি খাবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওটাই তাহলে
বন্ধুরা আমি সত্যি কথা বলছি, যদি আমি জানতাম যে বাগানটা এত সুন্দর, এত কিছু আছে, আমি সত্যি বলছি আমি সকাল থেকে আসতাম।
সকাল থেকে তো এই জন্য তো তোমাকে বল, আমি কি বলবো এরকম
এসে কি বড় পুকুর দেখাও, এত বড় পুকুর আছে, পুকুরে মাছ ধরতাম। আমি ভিডিও না, তো আগের ভিডিও দেখেছো।
বুধবার এখন সবসময় কি আর দেখাবো?
আর বন্ধুরা দেখো, এই দেখো পেয়ারা গাছ, আর এদিকে অনেক গাছ আছে দেখো,
বলো গাছে। হ্যাঁ।
একটা পলি পেপার লেছি।
ভালো লাগবে।
বেশি লেবু লেবু
পুকুর থেকে পাটা দিয়েছি,
হুম হুম
লেবু আর এ দেবো কি করবি?
আমি পুকুর থেকে পাটা দিয়েছি।
কেন কেন দিতে হবে, পড়ে যাবি কারো যাওয়ার সময় ধরে বন্ধ করো। বন্ধুরা আমি এখন পেয়ারা খাচ্ছি, আর দিদিভাই আমাকে করমঙ্গা দেবে, তো করমঙ্গা তুলছি। আর আমার করমঙ্গা তো খেতে খুব ভালো লাগে লবণ দিয়ে বা চাটনি খেতে, তো বাড়ি নিয়ে গিয়ে এগুলো চাটনি করবো, লবণ দিয়ে খাবো।
কি টক গো দিদি, কথা
হুম
হয়েছে তো?
হয়েছে, ওটা হয়েছে পারেনি।
তাহলে পারো
কি হলো?
দিদি।
এবার আসছে কেন আমাদের খাবো দিদি?
আর খাবো নি তাহলে এতদিন বলে আসছে কেন?
ও বন্ধুরা খায়ালো খায়াল তো মোবাইল খাটবো।
শুধু কি বোন খাবে?
আরে না, আমি কিন্তু খাবো না, আমি তখন সত্যি কিছু খাবো না, তুমি বিশ্বাস করো
না তুমি খাবার নি, তোমায় তোমায় খাইতে হবে একটু।
একটু খাও তুমি, একটা কিছু
আমি আমি একটু ঘরে জিজ্ঞেস করো,
তুমি একটু
খাও।
ঘরে জীবনে
খাও, আমরা খেলো, তারপরে আর যেটা আছে সেগুলো অল্প।
হ্যাঁ মগ
এর পরের বারে এর পরের বারে আমি
ওই তুমি আমারটা খাও
আমার আমার যে খাবো, আমার
ঝালই করে দেবো, চিন্তা করার দরকার নেই।
না, তুমি খাও,
খাও।
না খাবো খাবো আমি খাবো, ঠিক আছে, অত চিন্তা করেন না।
ও তুমি খাও, আমি কিন্তু খাবো না, সত্যি খাবো না। দেখো আমি সত্যি খাবো না, তুমি খাও, কিন্তু আমি একটুও খাবো না, আমি সত্যি বিয়ে আমার বাপের ধরে আমি শরবতটা খাইছি ওটা নেই।
তুমি একটু একটু করে খেলো, আমলা খেলো। আচ্ছা একটা আম খাও, একটা মিষ্টি খাও।
বন্ধুরা দিদিরা এসেছিল, দিদিদের জন্য আমি সিমাই করেছিলাম। আর দিদিরা দেখো সাথে করে মিষ্টি আর আম নিয়ে এসেছে। তো আমি সবগুলো কেটেছি, আর দিদি তো একটু সিমাই খায়নি আর মিষ্টিও খায়নি, তো অনেক জোর জার করার পর দিদি এখন আম খাচ্ছে।
বন্ধুরা আমি তো মিষ্টি একটু পছন্দ করি না, আর তাই আমি এখন একটু আম খাচ্ছি, আর মিষ্টিগুলোও খাবো না, সিমাই ওরাই খাচ্ছে। বন্ধুরা এ এমন খাচ্ছে চামচের আওয়াজ হচ্ছে, শোনা যায়নি। তো দিদি ভাইকে দেখে মনে হচ্ছে মিষ্টি পছন্দ করে, তাই একটু চামচ চেটে চেটে খাচ্ছে। আর বন্ধুরা এসে আমার খুব ভালো লেগেছে, পুরো বাড়ির মতো, আর অনেক মজা পেয়েছি। আর যদি জানতাম এরকম তাহলে আরো অনেকক্ষণ আগে থেকে আসতাম,
তো সন্ধ্যা লাগছে না।
কিন্তু কি করবো সন্ধ্যা হয়ে গেছে, এখন সাতটা বেজে গেছে। আর দু একটা রিলস করবো খেয়ে তারপর বাড়ি যেতে হবে, আমাদের অনেক দূরে বাড়ি, তো বাড়ি যেতে হবে, আবার আসবো কিছুদিনের মধ্যে। তো চলো বন্ধুরা এখন কটা রিলস করি।
বন্ধুরা আমি সিমাইটা খেয়েছিলাম, আমার সিমাই খাওয়া শেষ হয়ে গেছে। আর দিদিদের আমি থাকতে বলেছিলাম, দিদিরা থাকবে না, কারণ আমাদের মতন দিদিদের বাড়িতেও কেউ নেই। তো দিদিরা এখন বাড়িতে চলে যাবে। আর দিদির চ্যানেলের নাম শ্রাবন্তী ভ্লগার নামখানা। তো দিদি আমার মতন ভিডিও বানায়, তো তোমরা সবাই দিদির ভিডিও দেখবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দিও। তো ওর মধ্যে উপরে উঠিয়ে দিছি
না না চার্জে দিতে না, ও মাইকলা।
আমি এখন বাড়ি চলে যাবো, তো জিনিসগুলো গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নিচ্ছি না হেলমেট নিচ্ছি। আর ব্যাগের মধ্যে যেহেতু বৃষ্টিকাল ছাতা নিয়ে এসেছি, আর এতটা রাস্তা আসবো তাই জল বোতল আর ছাতা নিয়ে এসেছি। তো চলো আমি এখন চলে যাবো। আর এদিকে দিদিভাই বসে আছে, আর দিদিভাইয়ের বাড়িতে দেখো ওই যে দিদি দেখ গাছগুলো, হ্যাঁ।
দিদি। লেবু, করভাঙ্গা আর পেয়ারা।
আর আমি তো এগুলো সব কিছুই পছন্দ করি খেতে,
এই
খেতে পছন্দ করি, তো দিদিভাই আমাকে দিয়েছে, আমি সঙ্গে করে তো অবশ্যই নিয়ে যাবো এগুলো আর খাবো। তো দাও দাও।
তোমার ভাই কতগুলো চিপছে দেখো, ছোট চিপছে।
আর দিদিভাইকে আমার বাড়িতে যাওয়ার জন্য আমন্ত্রণ করছি, তো দিদিভাই একদিন সময় করে যাবে আমার বাড়িতে।
অবশ্যই যাবো।
অনেকবার ডেকেছি তো যায়নি, বড় সড়ো মানুষ তো, তো যেতে চায়নি।
হুম, কাজ এমন কেন ঘরে বলছি।